নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে স্বাগত জানাই। দেখো আজকে নতুন কোনো ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আজকে কী নিয়ে এসেছি, লাউ নিয়ে এসেছি। আজকে লাউ দিয়ে ডিম দিয়ে ঘন্ট করব। চলো কীভাবে করব সেটা তোমরা দেখাবো। দেখো লাউটাকে প্রথমে এইভাবে কেটে নেব। এইভাবে কেটে দেখতে লাউটা বড় কিন্তু ভেতরে কচি, দেখো ভেতরে কচি আছে। তারপরে এইভাবে কেটে নিয়ে এইভাবে কেটে নিয়ে দেখো খোলাগুলো ছাড়িয়ে নেব। তা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কিভাবে আমি লাউ দিয়ে ডিম দিয়ে ঘন্ট করি সেটাই দেখতে থাকো। দেখো এইভাবে কেটে নিলাম লাউটা, নিয়ে এবারে খোসাগুলো গা থেকে ছাড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে খোসাগুলো ছাড়িয়ে নেব। কিন্তু লাউটা দেখতে বড় কিন্তু ভেতরে কচি। দেখো উপরের অংশটা ফেলে দিলাম, নিয়ে শেষের অংশটা দিয়ে এটা দিয়েই করব। দেখো এইভাবে কাটবো লাউটাকে, এইভাবে সরু সরু করে কেটে নেব। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখেছো এইভাবে লাউটাকে কেটে নিচ্ছি। তা তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারো। ভিডিওটা পুরোটাই দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে করেছি। দেখো লাউটাকে আমার কাটা হয়ে গেছে। দেখে আলুটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো এরমভাবে সাইজে কেটেছি। দেখো এবার লাউটা ডিম দিয়ে করব, ডিম দিয়ে ঘন্ট করবো। কীভাবে করবো দেখতে থাকো বন্ধুরা। প্রথমে কড়াতে লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবারে একটু সামান্য লবণ দেবো, দিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করতে দেবো। একটু নেড়ে নিলাম নুনটাকে আর কি ভেতরে দেওয়ার জন্য, দিয়ে একটু জল দিয়ে দিলাম। দেখো লাউটা সিদ্ধ হয়ে এসেছে। এটাকে এবারে নামিয়ে নেবো, সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। দেখো ঢেলে নিয়েছি। দিয়ে এবারে গরম কড়া বসিয়ে তেল দিলাম। গরম তেলেতে এবারে হলুদ দিলাম, একটু সামান্য নুন দিলাম। দিয়ে এবার সেই কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো কড়া। তার আগে তেলটা একটু নাড়িয়ে নিলাম কড়া। দেখো সে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু হালকা ভেজে নেবো।
এটা ভালো করে ভেজে তারপর তুলে নেব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আলুটা একটু ভাজা হয়ে এসছে। এবার আলুটাকে তুলে নিয়েছি, দেখো ভাজা করে তুলে নিয়েছি আলুটাকে। এবার দেখো বাটিতে এখানে আমি তিনটে ডিম ব্যবহার করব। একটা একটা করে ডিমগুলো ফাটিয়ে নিয়ে বাটিতে ঢেলে নিলাম। এবারে কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিলাম, দিয়ে সেই ভেঙে রাখা ডিমগুলো কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজবো। তার আগে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঝুরো ঝুরো করে ভাজবো। এইভাবে লাউ রান্না করলে খেতে ভালো লাগবে। দেখছো এটা ঝুরো ঝুরো ভাব হয়ে হয়ে এসছে, এটা ভাজাও হয়ে এসেছে। দেখো এবার এটাকে তুলে নেবো। এবারে কড়াইতে তেল দেবো, দিয়ে একটু তেজপাতা দিলাম, চারটে শুকনো লঙ্কা দিলাম, দিয়ে এটাকে একটু ভাজবো। একটু কালো জিরে দিলাম তাতে, দিয়ে এটাকে নেড়ে ভাজবো। এবার দেখো কেটে রাখা মশলা, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলো তেলের উপরে দিলাম, দিয়ে এটাকে নাড়বো। এবারে এটা পেঁয়াজের উপরে একটু চিনি দিলাম, চিনিটা দিলাম মানে একটু স্বাদ আসবে, একটু কালারও আসবে। তাইতে বেটে রাখা আদা রসুন দিলাম।
বন্ধুরা দেখো আজকে আমার রান্নাটা একদম উনুনেই হচ্ছে। দেখেছো মশলাটা একটু ভেজে ভেজে নিলাম, তাতে একটু হলুদ গুঁড়ো দিলাম দু চামচ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, লাউ তো অল্প ঝাল হলেও হবে, দু চামচ মতন জিরে গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, দিয়ে একটু জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে এবার এটাকে নাড়তে থাকবো। না যখন একটু গা থেকে তেলটা ছাড়বে, দেখো সেটাকে কষানো হয়ে গেছে মশলাটা। এবার সেই ভেজে রাখা আলুগুলো একটু দিয়ে দিলাম মশলার উপরে, দিয়ে এটাকে নাড়তে থাকবো। আলুটা যেহেতু কষানোর মতন আসবে, দেখো আলুটা কষা কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার সেই সিদ্ধ করা লাউগুলো দিয়ে দিলাম, এটাকে দিয়ে এবার নাড়বো। এবার দেখো একটু লাউটা আলুটা বেশ মশলার সঙ্গে মিশে গেছে। এবার সে ভেজে রাখা ডিমগুলো ওর ওপর দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম তার উপরে। এবার একটু সামান্য জল দিলাম। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। দেখতে থাকো বন্ধুরা, ডিমের দিয়ে লাউ দিয়ে ঘন্ট দেখো কি সুন্দর হয়েছে, যেন জিভে জল আনার মতন হয়েছে। দেখেছো এটা রান্নাটা আমার রেডি হয়ে গেছে। ওর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। এই বলে এখানে শেষ করলাম। আবার আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।